যার বড়মা স্বয়ং Matara, তার ইচ্ছা কি কখনো অসম্পূর্ণ থাকে?
তখন শ্রাবণ মাসের বর্ষাকাল। চারদিকে টুপটাপ করে বৃষ্টি পড়ছে। গভীর অন্ধকারে ঢেকে আছে তারাপীঠের রাত। আশ্রমের মাটির ঘরের ভেতর মেঝেতে শুয়ে আছেন বামদেব, আর তার দুই চেলা নন্দা ও লগেন শুয়ে আছে ঘরের বারান্দায়। হঠাৎ ঘরের ভেতর থেকে খ্যাপা বাবার ডাক ভেসে এলো, এই লগেন, এই নন্দা! হিড়মিড় করে উঠে দাঁড়ায় নন্দা আর লগেন। আধো ঘুমে কাঁপতে থাকা কণ্ঠে তারা জিজ্ঞেস করে, বাবা, ডাকছ কেন?
বামদেব গম্ভীর স্বরে বলেন, লগেন, আমার খুব দুধ চিড়ে খেতে ইচ্ছে করছে। তোরা যা, পাণ্ডাপাড়ায় গিয়ে একটু দুধ চিড়ে নিয়ে আয় দেখি।
নন্দা রেগে গিয়ে মনে মনে বলে, খ্যাপার মরণ দেখো দেখি, এই মাঝরাতে, এই বৃষ্টিতে আবার দুধ চিড়ে চাই। এমন সময় ঘরের ভেতর থেকে আবার বামদেব বলে উঠলেন, কইরে লগেন, গেলি নাকি দুধ চুড়ে আনতে? যাই বাবা, বলে তারা দুজনে বেরিয়ে আশ্রমের বাইরে তালগাছের নিচে দাঁড়িয়ে থাকে। বৃষ্টি টিপটিপ করে পড়ছে, চারদিক অন্ধকার। নন্দা বলে, শোনো লগেন, একটু এখানে দাঁড়াই, এই জলের মধ্যে এত রাতে কোথায় যাব বলতো? পরে গিয়ে বাবাকে বলবো সব দরজা বন্ধ ছিল, কেউ খুলল না। এই বৃষ্টির রাতের অন্ধকারে তারা দাঁড়িয়ে থাকে বেশ কিছুক্ষণ। তারপর দুজনে আশ্রমে ফিরে গিয়ে বলে, বাবা, দুধ চিড়ে পেলাম না, এই রাতে কেউ দরজা খুলল না। বামদেব তখন মৃদু হাসি মুখে বলেন, তোরা নাই পেলি, কিন্তু আমি দুধ চিড়ে খেলাম। বড় মা এসে আমাকে খাইয়ে গেল। এই দেখ, আমার মুখটা ধুয়ে দে। লগেন এগিয়ে গিয়ে বাবার মুখ মুছতে গিয়েই থমকে দাঁড়ায়। অবাক হয়ে দেখে, হ্যাঁ সত্যি, বাবার দাড়ি, মুখ, গলায় লেগে আছে দুধ চিড়ের দাগ। যে দুধ চিড়ে কেউ আনেইনি তা তিনি খেয়েছেন। লগেনের হাত কেঁপে ওঠে। মনে মনে বলে, হে কোনো লীলা, স্বয়ং Matara এসে বাবাকে খাইয়ে গেলেন, আর আমরা কিছুই টের পেলাম না। জগজ্জননীর সন্তান বামদেব, তার ইচ্ছা কি করে অসম্পূর্ণ থাকে? যার বড় মা স্বয়ং Matara, তার আহ্বানে তো রাতের অন্ধকারও থমকে দাঁড়ায়। এই হচ্ছে তারাপীঠের সচল শিব Bamakhepaর এক অপার লীলা।
এই রকম আরও তথ্য জানতে ফলো করুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে।